এখন কিন্তু ধনে পাতার দাম অনেক কম, যদি আপনি দশ টাকার চান তাহলে কিন্তু অনেকগুলো দিয়ে দেয়। আর আমার তো বেশি ধনে পাতা লাগে না, আমি সেদিন একটা তরকারিতে ব্যবহার করেছিলাম আর বাকিগুলো রয়ে গিয়েছে। এখন আমি কিসে দেব তাই ভাবছিলাম, তখনই চিন্তা হলো যে না, ধনে পাতার ভর্তা করে ফেলি। আর ধনে পাতার ভর্তা খেতে তো অনেক ভালো লাগে। ধনিয়া পাতা সাধারণত আমরা তরকারিতে ব্যবহার করি বা ভর্তার মধ্যে দিই, কিন্তু এটা যে সরাসরি ভর্তাটা করা যায় সেটাও কিন্তু অনেকেই করেন, খুব ভালো লাগে। আর আমার কাছে খুব পছন্দের একটা ভর্তা। আমি ধনে পাতাগুলো এরকম বেছে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিলাম। এরপর ফ্রাই প্যানে আমি কিছু কাঁচামরিচ আর তিনটা রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা কিন্তু মরিচটা ব্যবহার করবেন। আর আমার কাছে মনে হয় ভর্তা যদি ঝাল না হয় তাহলে কিন্তু খেতে আমার একদমই ভালো লাগে না। এখন আমি একটু বাটাবাটি করব, লবণ দিয়ে দিলাম। বাটাবাটি করাটা কিন্তু খুবই কষ্টদায়ক, তবে শীতের দিনে যদি বাটাবাটি করেন তাহলে কিন্তু আপনার শীত লাগবে না, আপনাকে গরম লাগবে বাটতে বাটতে। আমি একটু বাটাবাটি করতে কম পছন্দ করি, মানে বাটতে আমার খুব বেশি কষ্ট হয়ে যায়। কিন্তু আজকের রেসিপিটা যদি আমি ব্লেন্ডারে করি তাহলে একটু পানি পানি হয়ে যাবে, সেক্ষেত্রে ভর্তাটা ভালো হবে না। এখন ধনে পাতাগুলো দিয়ে একটু ভালো করে বেটে নিতে হবে, যেহেতু ভালো করে না বাটলে একটু থেতো থেতো হবে, তখন কিন্তু আপনার ভর্তাটা খেতে ভালো লাগবে না। তাই খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি আর খুব যত্ন সহকারে বাটার চেষ্টা করছি। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ভালো বাটতে পারি না। অনেক আপু ভাইয়াদেরকে দেখি যে খুব সুন্দর করে বাটাবাটি করে, আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। আচ্ছা, কেমন লাগছে আমার এই বাটাবাটিটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ধনে পাতার ভর্তা আপনারা কে কেমন পছন্দ করেন তার সেটাও কমেন্ট করে জানাবেন। আমি একটু চেষ্টা করছিলাম যে আমার একদম পছন্দ মতো যাতে বাটাটা হয় সেই অনুযায়ী বাটার, যদিও কষ্ট হচ্ছিল তারপরও কিন্তু চেষ্টার ত্রুটি ছিল না। এখন বাটা হয়ে গিয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার বাটাটা কেমন হয়েছে, মানে কতটুকু মিক্সড হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি একদম বাটাটা একদম খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর আমি একটু লবণটা টেস্ট করে নিব যে লবণটা ঠিকঠাক আছে কিনা। যে কোনো তরকারি বা ভর্তায় যদি লবণ কম বা বেশি হয় কোনোটাই ভালো লাগে না, তাই একটু পারফেক্ট হওয়া চাই। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।